কালকে একটা কেকের ডেকোরেশন শেয়ার করেছিলাম, আজকে আর একটা কেকের ডেকোরেশন নিয়ে আসলাম। দুইটা কেকই ছিল vanilla cake. By the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। সহজ রেসিপি থেকে আমি কোনো কোনো দিন কেকের ভিডিও শেয়ার করে থাকি, আবার কোনো কোনো দিন রেসিপিগুলো শেয়ার করে থাকি। আমার কেকের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কেকটা কিন্তু এক আপুই অর্ডার করেছিল, আর দুইটা কেকই ছিল ভ্যানিলা ফ্লেভারের। কেকটাকে আমি দুইটা লেয়ারে কেটে নিয়েছিলাম, যেহেতু 2 পাউন্ডের হবে, তিনটা লেয়ারে করতে গেলে এখানে ওজনটা বেশি হয়ে যাবে। আর আগের কেকটা করেছিলাম যে ক্রিমটা ছিল সেটা দিয়ে আমি এই কেকের মাঝখানে দিয়ে দিচ্ছি। যেহেতু সময় অল্প ছিল এই জন্য কালারটা আমার কাছে কোনো বিষয় মনে হয়নি। আর উপরের ডেকোরেশনটা অন্যরকম ছিল, তাই ভাবলাম যে ভিতরে এই স্কাই ব্লু কালার দিয়েই আমি ক্রাম কোটিং করে রেখে দিই। আর মাঝখানে আমি যে রেড কালারের চকলেট আছে, হোয়াইট চকলেট, সেটা আমি দিয়ে দিয়েছিলাম। স্পাইডারম্যানে আমি যে রেড কালারের চকলেটটা ইউজ করেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিয়েছিলাম। এই কেকের উপরটা ছিল অন্য একটা ডিজাইন আর অন্য একটা কালার, হালকা বিস্কিট টাইপের একটা কালার ছিল। এই বিস্কিট টাইপের কালার আনার জন্য এখানে আমি রেডম্যানের অয়েল বেস কালার অরেঞ্জটা একটু দিয়েছি, আর ক্রিম যে কালারটা আছে ওইটা দিয়েছি। দুইটা মিক্সড করলে কিন্তু এরকম সুন্দর একটা বিস্কিট কালার আনা যাবে। আমি দেখছি কালারটা ঠিকঠাকভাবে এসেছে কিনা, মনে হচ্ছিল আরেকটু ক্রিম দিলে কালারটা ঠিকঠাকভাবে আসবে, এজন্য আমি আরেকটু অরেঞ্জ কালার আর যে বিস্কিট যে কালার আছে ট্রান্সের অয়েল বেস কালারটা ইউজ করতে হবে, তাহলে কিন্তু ক্রিমটা খুব একটা নরম হয়ে যাবে না, অল্প একটু কালারে সুন্দর কালার আনা যাবে। আমার কাছে মনে হয় স্কোয়ার শেপের যে কেকগুলো আছে সেগুলো ডেকোরেশনের ফিনিশিং আনাটা আমার কাছে একটু কষ্ট মনে হয়, কারণ যখন রাউন্ড কেক ডেকোরেশন করা হয় তখন কিন্তু টার্ন টেবিল ঘুরিয়েই সুন্দর মতো ফিনিশিং আনতে বেশি একটা সময় লাগে না। আর যেহেতু চার কোনা থাকে, চৌখা থাকে, এজন্য একটু আস্তে আস্তে এর ফিনিশিংটা আনতে হয়। জোরে টার্ন টেবিল ঘোরালে কিন্তু এর ফিনিশিংটা ভালো মতো আনা যায় না। যাই হোক, যথাসম্ভব চেষ্টা করলাম ফিনিশিংটা আনার জন্য। আর এখানে আমি বিস্কিট কালারের ক্রিমটাই 1M নজলে ভরে নিয়েছি, নিয়ে আমি 1M নজলের যে গোলাপটা আছে সেই গোলাপটা করে নিচ্ছি। আর 1M নজলের গোলাপটা দিয়ে কিন্তু বেশ সুন্দর ডেকোরেশন করা যায় আর দেখতেও বেশ ভালো লাগে। আর ক্রিমটা কিন্তু একদম গলগলা নাই, একদম পারফেক্ট একটা ক্রিম আছে। আর আমি কেকের কাজগুলো রোদেই করি। আমি যে আগের ভিডিওতে যে টিপসটা শেয়ার করেছিলাম সেটা যদি ফলো করেন তাহলে কিন্তু ক্রিমটা আর গলবে না। হোয়াইট চকলেট, মেল্টেড চকলেট ক্রিমের মধ্যে বেশ কিছু পরিমাণ দিয়ে নিতে হবে। আর আমি আমার কেকের যে ডেকোরেশনের ভিডিওগুলো শেয়ার করি সেটা কিন্তু একদম ন্যাচারাল যে আলো সেই আলোতেই আমি ডেকোরেশনের ভিডিওটা শেয়ার করি। এখানে আমার কোনো রিং লাইট ইউজ করি না, যে ন্যাচারাল যে কালারটা সেটাই কিন্তু দেখানোর জন্য আমি একদম ন্যাচারাল প্রকৃতির মধ্যেই কেকের ডেকোরেশনগুলো করি।
আর লেখাটা আমি ফন্ডেন্ট দিয়ে লেখার চেষ্টা করলাম, ফার্স্ট টাইম আমি ফন্ডেন্ট দিয়ে লিখলাম। আর ইনশাআল্লাহ ফন্ডেন্টের কাজ খুব দ্রুতই শুরু করব। চারি সাইডে কিন্তু আমি 1M nozzle দিয়ে গোলাপগুলো করে নিয়েছি, আর নিচে 1M nozzle দিয়ে একটা বর্ডার টেনে নিয়েছি। আর উপরে দিয়েছি একটা পিঙ্ক টাইপের, পিঙ্ক না, এখানে হালকা পিঙ্ক আর হালকা রেড কালার দিয়ে আমি এই কালারটা করে নিয়েছি। কালারটা বিস্কিটের উপরে বেশ সুন্দর ফুটছিল। আমি ছোট করে একটু ফুল করে দিয়েছিলাম আর একটু ঘুরিয়ে ফুল করে দিয়েছিলাম। আর এই ডেকোরেশনটা আমার কাছে মোটামুটি অনেক ভালো লেগেছে, খুব সিম্পল কিন্তু দেখতে বেশ অসাধারণ লাগছিল। আমি চারি সাইডে আবার ছোট করে একটু ফুল করে দিচ্ছিলাম। স্কোয়ার শেপের কেকের ডেকোরেশনের যে ফিনিশিংটা সেটা আরেকটু ধৈর্য ধরে করলে কিন্তু ফিনিশিংটা আরও সুন্দর আসবে। আমি আগের ভিডিওতেও বলেছিলাম সময় খুবই স্বল্পতা ছিল, এজন্য খুব তাড়াহুড়ো করতে হয়েছিল। উপরে কিছুটা সুগার বল অ্যাড করে দিয়েছি। আর ডেকোরেশনের ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। গোল্ডেন সুগার বলগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। মনে হচ্ছিলো গোল্ডেন সুগার বলগুলো এর উপরে ফুটবে সাদার থেকে, যেহেতু সব কিছুই হালকা একটু গোল্ডেন গোল্ডেন কালারের মধ্যে। আমার কেকের ডেকোরেশনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর কোন কালারের সাথে কোন কালার মিক্সড করলে বেশি ভালো লাগবে ডেকোরেশনগুলো অবশ্যই আমাকে জানাতে পারেন। নেক্সট টাইম সেই কালার দেওয়ার চেষ্টা করব। আর ন্যাচারাল আলোয় কিন্তু কেকগুলো দেখতে বেশি ভালো লাগে। আমি সবসময় ন্যাচারালটি পছন্দ করি। এখানে কোনো রিং লাইট কোনো কিছু ইউজ করি না ভিডিওর মধ্যে। আমার যতগুলো ভিডিও আছে সবগুলো একদম ন্যাচারাল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো কেকের ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো অথবা কোনো রেসিপি শেয়ার করার জন্য আপনাদের সাথে আসবো। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিগুলো শেয়ার করতে পারেন। আমার পেজটি ফলো দিয়ে রাখবেন ইলোরা আক্তার, আর আমার ইউটিউব চ্যানেল ইলোরার সহজ রেসিপির সাথে থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।